দর্শক আসসালামু আলাইকুম। বহুল কাঙ্ক্ষিত আপনাদের অনেক রিকমেন্ড ছিল, বেশ কয়েকদিন যাবত আমাদের কাছে এই কয়েলগুলো, মশার কয়েলগুলো ছিল না। আমরা যেই কয়েলটি আপনাদের কাছে বিক্রয় করি সেটা হচ্ছে বিএস গোল্ড পাওয়ার। প্রতি প্যাকেটে হচ্ছে দশ পিস করে কয়েল আছে, প্রতি প্যাকেটে দশ পিস করে কয়েল আছে। এক একটা কয়েল দশ ঘন্টা পর্যন্ত জ্বলে। এটার পাইকারি দাম হচ্ছে মাত্র চব্বিশ টাকা প্রতি পিস, প্রতি প্যাকেট পাইকারি দাম মাত্র চব্বিশ টাকা। এক কার্টুনে থাকে হচ্ছে তিরিশ প্যাকেট কয়েল, তিরিশ বক্স কয়েলের দাম হচ্ছে সাতশো বিশ টাকা। বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের কাছে পণ্যগুলা পাবেন এবং প্রতিটা পণ্য হবে মানসম্মত। কারণ আপনারা জানেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল যেই পরিমাণ পণ্য বিক্রি করে, কয়েকটা কারখানা মিলেও আমাদেরকে পণ্য দিতে হিমশিম খেয়ে যায়। তার কারণে কিন্তু আমাদের পণ্যের দাম হয় বাংলাদেশের সব থেকে কম। তো চলে এসেছে আপনাদের কাঙ্ক্ষিত বিএস গোল্ড পাওয়ার। আপনারা এই ভিডিওতে প্রথমেই দেখতে পেরেছেন যে আমরা কিন্তু মাল ওই পাঁচ কার্টুন, বিশ কার্টুন, পঞ্চাশ কার্টুন নেই না, ট্রাক ট্রাক মাল আমাদের এখানে নামে এবং ট্রাক ট্রাক মালই কিন্তু আপনাদের জন্য সেলস হয়ে যায়, কারণ আমাদের পণ্যের দাম সব থেকে কম। তো এই কয়েলগুলো বিএস গোল্ড পাওয়ার মশার কয়েল, প্রতি প্যাকেটে দশ পিস করে কয়েল বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের কাছে নিতে পারবেন মাত্র চব্বিশ টাকা প্রতি প্যাকেট। এক কার্টুনে থাকবে হচ্ছে আপনার তিরিশ বক্স করে coil. Coil, detergent, package item সহ সর্বনিম্ন আমাদের কাছে মাল নিতে হবে মিনিমাম পাঁচ হাজার টাকার।